আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদেরকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পিকে 5 ট্যাবলেট অথবা বোলাস। আজকে আপনাদেরকে জানাবো পিকে 5 আপনার গবাদি প্রাণীকে কি কাজে খাওয়াবেন আর কিসের জন্য খাওয়াবেন, পিকে 5 আপনার গবাদি প্রাণীর জন্য কত দ্রুত কাজ করে জ্বর ব্যথার জন্য, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পিকে 5 সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
পিকে 5 ট্যাবলেটটি যে উপাদান দিয়ে তৈরি, এই উপাদানটির নাম হচ্ছে কারপ্রোফেন। প্রতিটি বোলাসে আছে কারপ্রোফেন বিপি ৫০০ মিলিগ্রাম করে। এই পিকে 5 ট্যাবলেটটি আপনি আপনার গবাদি প্রাণীকে কি কাজে খাওয়াবেন? যে কোনো সৃষ্ট ব্যথা, প্রদাহ এবং জ্বর থেকে দ্রুত নিরাময়ে আপনি খাওয়াতে পারেন আপনার গবাদি প্রাণীকে পিকে 5 ট্যাবলেট অথবা বোলাসটি। গবাদি প্রাণীর শ্বাসতন্ত্রের রোগ, অস্টিও আর্থ্রাইটিস, উলান প্রদাহ, জরায়ু প্রদাহ, সফট টিস্যুর অস্ত্রোপচারের ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, খোরামি ইত্যাদি রোগে ব্যবহার করতে পারেন পিকে 5। বিশেষ করে আপনি এলএসডি ভাইরাস অর্থাৎ লাম্পি ভাইরাসে এই পিকে 5 ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। লাম্পি ভাইরাস হলে শরীরে যে ফক্স বা গোটা থাকে, এটাই প্রচণ্ড ব্যথা, জ্বর থাকে। এই জ্বর ব্যথা নিরাময়ের জন্য আপনি পিকে 5 ট্যাবলেটটি আপনার গবাদি প্রাণীকে খাওয়াতে পারেন।
এই পিকে 5 ট্যাবলেট অথবা বোলাসটি খাওয়ানোর আগে অবশ্যই আপনি ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর আপনার গবাদি প্রাণীকে এই পিকে 5 ট্যাবলেট অথবা বোলাসটি খাওয়াবেন।
পিকে 5 ট্যাবলেটটি খাওয়ানোর নিয়ম: পিকে 5 ট্যাবলেট দুই প্যাক সাইজ হয়ে থাকে, একটি হচ্ছে পিকে 5 100 এমজি আর একটি হচ্ছে পিকে 5 500 এমজি। আপনি পিকে 5 100 এমজি 40 থেকে 70 কেজি বডি ওয়েটের জন্য প্রত্যেক দিন সকালে একটি, রাতে একটি খাওয়াতে পারেন। পিকে 5 500 এমজি যেই ট্যাবলেট অথবা বোলাসটি রয়েছে, এটি আপনি 300 থেকে 350 কেজি বডি ওয়েটের জন্য একটি করে ট্যাবলেট একবার খাওয়াতে পারেন প্রতিদিন। গর্ভ অবস্থায় পিকে 5 ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা? গর্ভবতী গবাদি প্রাণীতে নির্দিষ্ট গবেষণা নেই, শুধুমাত্র আপনি ভালো দায়িত্বশীল ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার গবাদি প্রাণীকে পিকে 5 ট্যাবলেটটি খাওয়াতে পারেন। পিকে 5 ট্যাবলেটে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? পিকে 5 ট্যাবলেটে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বমি, ডায়রিয়া এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে আপনার গবাদি প্রাণীকে।
আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি পিকে 5 ট্যাবলেটটি আপনার গবাদি প্রাণীকে কি কাজে খাওয়াবেন আর কিসের জন্য খাওয়াবেন আর কোন কোন গবাদি প্রাণীকে খাওয়াতে পারবেন না।